দুনিয়ায় মানুষ দুই ধরনের হয়ে থাকে। কয় ধরনের বলেন? দুনিয়ার মানুষ কয় ধরনের? নেককার আর বদকার। কি বলেন? দুনিয়ায় মানুষ হয়তো নেককার না হলে মাঝের কোনো গ্রুপ আছে নাকি? কিয়ামতের ময়দানেও দুই দল, হয়তো জান্নাতি না হয় জাহান্নামী, হয়তো জান্নাতি হবে না হয় জাহান্নামী হবে। দুনিয়াতে হয়তো নেককার হবে না হয় বদকার হবে। দুনিয়াতে দল দুইটা, দল কয়টা? আরে বলেন না কয় দল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল মুজাদালা, উলাইকা হিজবুল্লাহ। একটা হলো আল্লাহর দল। কার দল বলেন? একটা হলো আল্লাহর দল, উলাইকা হিজবুল্লাহ। এক দল হলো আল্লাহর দল। আল্লাহর দল যারা নেককার হলো তারা, বলেন আল্লাহর দল যারা নেককার হলো তারা, আল্লাহর দল যারা নামাজি হলো তারা, আল্লাহর দল যারা মাহফিলের পক্ষে থাকে তারা, আল্লাহর দল যারা ভালো কাজে সাহায্য সহযোগিতা করে হলো তারা। আর এক দল হলো আল্লাহ বলেন উলাইকা হিজবুশ শাইতান। আর এক দল হলো শয়তানের দল। শয়তানের দল কারা? নামাজ পড়ে না যারা, ভালো কাজ করে না যারা, তারা কোন দল? এটা বোঝার জন্য কিন্তু মাদ্রাসায় পড়তে হওয়া লাগে না। কি বলেন? ভালো মানুষ আর মন্দ মানুষ বোঝার জন্য মাদ্রাসায় ভর্তি হওয়া লাগে না। যে পাগল না, যার জ্ঞান একটু ভালো, ভালো মন্দ বুঝে, সংসারী বোঝে, ক্ষেত খামারি বোঝে, পেঁয়াজ লাগানো বোঝে, কখন কোন সার দেওয়া লাগবে সেটা বোঝে, কোন ওষুধ দেওয়া লাগবে সেটা বোঝে, কোন মানের বীজ রোপণ করতে হবে এটা বোঝে, এই মানুষটাই কিন্তু একটু চিন্তা করলে সে নিজে নিজেই বলে দেয় কে ভালো মানুষ আর কে মন্দ মানুষ। বলে কি বলে না? আপনারাই তো মাঝে মাঝে চা খান আর গল্প করেন, অমুকের ছেলেটা বড় ভদ্র রে। কি বলেন? অমুকের ছেলেটা বলো ভদ্র, অমুকের মেয়েটা বলো ভদ্র, ওই বেটাটা বড় ভদ্র মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান হলে মসজিদে ঢুকে যায়, মসজিদ নিয়ে পড়ে থাকে, মাদ্রাসা নিয়ে পড়ে থাকে, ওয়াজ নিয়ে পড়ে থাকে। বলে কি বলে না? আবার কিছু কিছু মানুষের গল্প আমরাই করি, ওর মতো বেয়াদবার ছেলেটা হয় না, যে ওর বাপটা বড় ভালো ছিল, ওর দাদা বড় ভালো মানুষ ছিল, কিন্তু কপাল পোড়া ও যে কেমনে এমন হলো, বলে কি বলি না?
তাহলে দুনিয়াতে গ্রুপ হলো দুইটা, একটা হলো আল্লাহর গ্রুপ, আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। যারা আল্লাহর দল তারা আখেরাতে কোন দিকে যাবে বলেন? ডান দিকে যাবে, জান্নাতে যাবে। কোন দিকে? জান্নাতে যাবে। নামাজিরা যাবে কোথায়? আরে জোরে বলেন। আপনারা এখানে আসছেন কিসের আশায়? এই যে শীতের ভিতরে বসে রইছেন, টাকা টুকা কিছু পাবেন নাকি? ভিজিটিং কার্ড মনে হয় দেওয়া হবে এক একজন এক একটা, 500 করে টাকা, তাও দেওয়া হবে না। আসছেন কিসের আশায়? আসছি আমার মৌলাকে রাজি করার জন্য। আমার মৌলা যদি এই শীতের রজনীতে একটু বসে রয়েছি, এ কারণে যদি আমার মৌলা রাজি হয়ে যায়, নামটা যদি আমার মৌলার দলে যদি আমার লেখা হয়ে যায়, তাহলে আমার ঠিকানা নিশ্চিত জান্নাত, দুনিয়ার কোনো শক্তি ঠেকাইতে পারবে না। এজন্যই তো কত মানুষ রাস্তা দিয়ে ঘোরে, কত মানুষ বাদাম খায় আর গল্প করে, কতজন আরামের বিছানায় লেপের মধ্যে পাও দিয়ে কয় ওয়াজ শোনা যাইতেছে, এখানে বসেই শুনি। আবার কেউ কেউ বলে হুজুররা কি কয়, উঠছে তো আমি ভালোই জানি। ওরা আর কি জানে, আমরা যা জানি তা হুজুররা জানে নাকি? আইনাল বয়াদি তো খুব বেশি জানে, হ্যাঁ, আবুল সরকার আলো বেশি জানে, আল্লাহর কথার আগা মাথা পায় না। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কথার বলে আগা মাথা পাই না, কত বড় নাস্তিক হইলে এই কথা বলতে পারে। বেয়াদব, বিশ্বমানের বেয়াদব, আন্তর্জাতিক মানের বেয়াদব, যে আল্লাহর কথার ভুল ধরে। আমাদের এখানে আসার উদ্দেশ্য কি তাহলে বলেন? যদি আল্লাহ আমার উপরে রাজি হয়ে যায়, আমার কপাল খুলে যাবে। এজন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই ব্যক্তির সম্পর্ক মসজিদের সাথে, মসজিদে আসা যাওয়া যার সম্পর্ক দেখবা, যে সে ফজরে মসজিদে যায়, জোহরে মসজিদে যায়, আসরে মসজিদে যায়, মাগরিবে মসজিদে যায়, ইশায় মসজিদে যায়, মসজিদে আসা যাওয়া যার সম্পর্ক, যাকে মসজিদে আসতে যাইতে দেখো, তার ব্যাপারে একটা সার্টিফিকেট তোমরা দিয়ে দাও। বলে কি? বলে এই ব্যক্তি হলো মুমিন। কি বলেন? আরো জোরে বলেন কি? বলে এই ব্যক্তির ব্যাপারে একটা তোমরা ঘোষণা দিতে পারো, এই ব্যক্তি হলো মুমিন। আর দুনিয়াতে যেই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তি হলো আল্লাহর দলের লোক।
আপনারা আল্লাহর দলের লোক হওয়ার জন্য রাজি আছেন নাকি? হ্যাঁ, কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে দেখান। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনার দলভুক্ত করে দেন, সকলে বলেন আমিন। দুনিয়ায় চিরদিন থাকা যাবে না, দুনিয়ার থেকে তো যাইতেই হবে। আওয়ামী লীগ করো আর বিএনপি করো, যে যে দলই করো না কেন, আল্লাহর দল না কইরা যদি কবরে যাও তাহলে কিন্তু রেহাই নাই। আছে নাকি?